আসলে ছাত্র Shibir তো শুধুমাত্র একটি সংগঠন না, এটি একটি মহান আদর্শের নাম। তো প্রথমত হচ্ছে যারা দায়িত্বশীল ছিলেন, আমি খুব ছোট থাকা অবস্থায়, স্কুল লেভেলে থাকা অবস্থায়, সম্ভবত ক্লাস সেভেন অথবা এইটে থাকা অবস্থায়, তো তখন দায়িত্বশীলরা আমাদের সাথে দেখা করতেন, নামাজ পড়তে ডাকতেন। তো নামাজ পড়াটা তো একটা ভালো কাজ, তো দায়িত্বশীলরা খোঁজখবর নিতেন, মোটিভেশন দিতেন, বিভিন্ন গল্পের বই পড়তে দিতেন, যেগুলো আসলে আদর্শিকভাবে নিজেকে বোঝাপড়ার জায়গা তৈরি হয়। তো এভাবে করতে করতে আসলে দেখলাম যে নিজের ভিতরে একটা চিন্তার পরিবর্তন আসছে, একটু বুঝতে পারতেছি, ভালো মন্দ বোঝার একটা ক্যাপাসিটি নিজের মধ্যে তৈরি হচ্ছে। তো এভাবে করে মূলত আসলে ছাত্র Shibir এর সাথে সম্পৃক্ত হওয়া। এরপরে তো হচ্ছে ধাপে ধাপে এসেছি, স্কুল পেরিয়ে কলেজ ইউনিভার্সিটিতে এসেছি। তো আরো যত মানে আমি সামনের দিকে এগিয়েছি, আমার মনে হয় ছাত্র Shibirকে জানার জায়গাটা আমার তত বেশি বেড়েছে। ইভেন ছাত্র Shibir এর সেক্রেটারি জেনারেল হিসেবে যদি আমাকে প্রশ্ন করেন, আমি মনে করি এখনো Shibirকে আমার জানার শেষ হয়নি, Shibirকে আমার এখন আরো অনেক বেশি জানার সুযোগ রয়েছে। তো এই রাষ্ট্রের জন্য, এই সমাজের জন্য আসলে Shibir যে কত বড় একটা নিয়ামত, এটা আসলে গত পনেরো বছর ছাত্র সমাজ সুযোগ পায়নি, যতটুকু পেয়েছে খুব লিমিটেড ওয়েতে পেয়েছে। তা আমি আপনার মাধ্যমে সকল ছাত্রদেরকে অনুরোধ করব Shibir সম্পর্কে একটু জানার চেষ্টা করা দরকার। অনলাইনের মাধ্যমে জানার সুযোগ রয়েছে।